হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, Bangla ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার হাতে আছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের একটি Bangla প্রশ্ন। এটি চাঁদপুর জেলার প্রশ্ন, শ্রেণী পঞ্চম, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। আচ্ছা, প্রথমে প্রশ্নের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। এখানে প্রশ্নটি এক নং থেকে শুরু করে তেরো নং পর্যন্ত উত্তর করতে হবে। নিচের অনুচ্ছেদটি পড়ে এক ও দুই নম্বর ক্রমিকের প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখো। এখানে এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে। অনুচ্ছেদটি তোমাদের মূল পাঠ্য বইয়ের কোনো একটি গল্পের অংশ। পড়ছি। ফেব্রুয়ারি মাসকে ভাষার মাস বলা হয়। একুশে ফেব্রুয়ারিতে ভাষা শহীদদের স্মরণে আমরা শহীদ মিনারে ফুল দিতে যাই। ফুল দেওয়ার সময় আমাদের মনে আর মুখে বেজে ওঠে একটি গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি। এ গানে সুর দেন আলতাফ মাহমুদ। প্রতিভাবান এই সুর সাধকের প্রাণ কেড়ে নেয় পাকিস্তানি বাহিনী। মুক্তিযুদ্ধের একেবারে শেষের দিকে তারা নিশ্চিত পরাজয় বুঝতে পেরে রাজাকার আলবদর আলসামস বাহিনীর সহায়তায় হত্যা করে এদেশের বুদ্ধিজীবীদের। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর চলে এই নারকীয় হত্যাযজ্ঞ। দেশ স্বাধীন হওয়ার পর এসব বুদ্ধিজীবীদের অনেকেরই ক্ষতবিক্ষত লাশ পাওয়া যায় মিরপুর ও রায়ের বাজার বধ্যভূমিতে। তাদের স্মরণে প্রতি বছর চোদ্দ ডিসেম্বর আমরা পালন করি শহীদ বুদ্ধিজীবী দিবস। জাতির শ্রেষ্ঠ সন্তান ছিলেন তারা। দেশ ও মাতৃভাষার জন্য তাদের ত্যাগ অসীম। তাদের আদর্শ অনুসরণ করে আমরা নিজেদের যোগ্য মানুষরূপে গড়ে তুলব। আচ্ছা, পড়ে ফেললাম এই অনুচ্ছেদটি। এখান থেকে এক ও দুইয়ের উত্তর করতে হবে। এক নাম্বার, নিচের যে কোনো পাঁচটি শব্দের অর্থ লিখো। শব্দের অর্থ আছে আটটি, দিতে হবে পাঁচটি, পাঁচটাতে পাঁচ নাম্বার। শব্দার্থ আছে পরাজয়, স্মরণ, ক্ষত, শ্রেষ্ঠ, ত্যাগ, আদর্শ, বুদ্ধিজীবী, শহীদ। এগুলো তোমাদের বইতে আছে, বইয়ের শেষের দিকে। দুই, নিচের প্রশ্নগুলোর উত্তর লিখো। তিনটি প্রশ্ন। কয়ের প্রশ্নের মান হচ্ছে দুই, খয়ের চার, গয়ের চার, অর্থাৎ সব মিলিয়ে দশ নাম্বার। ক নাম্বার প্রশ্ন, আমরা কাদের স্মরণে শহীদ মিনারে ফুল দিতে যাই? খ, পাকিস্তান বাহিনী কেন বুদ্ধিজীবীদের হত্যা করেছিল তা চারটি বাক্যে লিখো। গ, তোমার বিদ্যালয়ে একুশে ফেব্রুয়ারি উদযাপনে তুমি যা যা করবে তা চারটি বাক্যে লিখো।
আরেকটু অনুচ্ছেদ দেওয়া আছে, দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নম্বর ক্রমিকের প্রশ্নগুলোর উত্তর লিখো। অনুচ্ছেদটি পড়ছি। দুই বন্ধুর ছিল গলায় গলায় ভাব। একদিন তারা হাঁটতে হাঁটতে এক জঙ্গলের কাছে এসে পড়ল। সেই জঙ্গল থেকে হঠাৎ একটা ভালুক বেরিয়ে এলো। ভালুকটাকে দেখে দুজনেই ভয় পেয়ে গেল। দুজনের মধ্যে একজন চটপট একটা গাছে উঠে পড়ল। অপর বন্ধুটি গাছে উঠতে পারত না। ভয়ে তার প্রাণ শুকিয়ে গেল, কারণ তাকে নির্ঘাত ভালুকের হাতে প্রাণ হারাতে হবে। অগত্যা মরার ভান করে মাটিতে শুয়ে পড়ল। সে শুনেছিল ভালুকেরা নাকি মরা মানুষ ছোঁয় না, তাই সে শ্বাস বন্ধ করে কিছুটা সময় সেখানে পড়ে রইল। ভালুকটা তাকে কিছুক্ষণ শুকে মরা মনে করে সেখান থেকে চলে গেল। যে বন্ধুটি গাছে উঠেছিল, ভালুকটা চলে যেতেই সে নেমে এলো। নেমে এসে সে মাটিতে শুয়ে থাকা বন্ধুটিকে বন্ধুকে জিজ্ঞেস করলো, ভালুকটা তোমার কানে কানে কি যেন বলে গেল, কি বললো ভাই? বন্ধুটি চটপট উত্তর দিল, ও বলে গেল, যে বন্ধুটি তোমাকে বিপদের মুখে ফেলে পালায় তাকে আর কোনো দিন বিশ্বাস করো না, তার সাথে বেড়াতে বেরিও না। আচ্ছা, এটি একটি শিক্ষামূলক গল্প। এটি আমরা এর আগেও, এটা সবারই আসলে অনেক পরিচিত একটি গল্প, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই এই অনুচ্ছেদটির আলোকে এখন তিনের নিচের কয়েকটি শব্দ ও শব্দার্থ দেওয়া হলো। উপযুক্ত শব্দগুলো বাছাই করে নিচের বাক্যগুলো শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লিখি। কি বলেছে? শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লিখি। পাঁচটাতে পাঁচ নাম্বার। তাহলে এই শব্দগুলো কি কি? জঙ্গল অর্থ হচ্ছে বন্য অরণ্য, ভাব প্রীতি, হঠাৎ অকস্মাৎ বা আচানক, নির্ঘাত অবশ্য নিশ্চিতভাবে, চটপট তাড়াতাড়ি অতি দ্রুত, বিপদে আপদে, অগত্যা বাধ্য হয়ে বা অনন্য উপায় হয়ে। অনন্য উপায় হলো যার অন্য কোনো উপায় নেই।
তুই যদি লুকিয়ে না যাস, তুই কিন্তু এখন বড় হয়েছিস আব্দুর রহমান, কথার মাথা শুনতে হয়।
তাহলে এই তাহলে এই শব্দগুলো দিয়ে এখানে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এখানেও আছে পাঁচটি শূন্যস্থান। ক নাম্বার আছে, বিদ্যুৎ প্রবাহী তার স্পর্শ করলে ড্যাশ দুর্ঘটনা ঘটতে পারে। এটা হবে হঠাৎ দুর্ঘটনা ঘটতে পারে। বন্যপ্রাণীর আবাসস্থল জঙ্গল। বন্ধুকে ড্যাশ সাহায্য করা উচিত, বিপদে সাহায্য করা উচিত। জামাল ও কামালের মধ্যে খুব বেশি ভাব ছিল। কাজটি ড্যাশ শেষ করো, চটপট শেষ করো। চার, নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। ভালুকটি কোথা থেকে বেরিয়ে এলো? ভালুকের হাত থেকে রক্ষা পেতে দুই বন্ধু কি করলো তা চারটি বাক্যে লেখো। খ, হিংস্র প্রাণীর আক্রমণ থেকে তুমি কিভাবে নিজেকে রক্ষা করবে সে সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। তারপরে গ, তোমার বন্ধু বিপদে পড়লে তাকে
বাবু দিয়া সোনামারি দিয়া শুনে নিছে।
তোমার বন্ধু তোমার বন্ধু বিপদে পড়লে তাকে সহযোগিতা করার পাঁচটি উপায় লেখো। প্রশ্ন ছিল তিনটা, তিন পাঁচা পনেরো নাম্বার। পাঁচ, নিচের যে কোনো পাঁচটি ক্রিয়াপদের চলিত রূপ লেখো। এখানে আছে আটটি, দিতে হবে পাঁচটি, পাঁচটাতে পাঁচ একে পাঁচ নাম্বার। যেমন চলিতেছে, এটা হবে চলছে, পাইবেন পাবেন, হাসিয়া হেসে, দুলিয়া দুলে, তুলিও তুলে, রহিয়াছে রয়েছে, থাকিবে থাকবে, ভাবিলেন ভাবলেন। ছয়, নিচের যে কোনো পাঁচটি শব্দের বিপরীত শব্দ উত্তরপত্রে লিখো। আছে, এখান থেকে আছে আটটি, দিতে হবে পাঁচটি, পাঁচটাতে পাঁচ নম্বর। আলো আধার, স্বাধীন পরাধীন, লোভী নির্লোভ, বিষাদ, ভালো মন্দ, উন্নত অনুন্নত, যশ অপযশ, বড় ছোট, মান অপমান। সাত, যুক্তবর্ণ ভেঙে লেখো এবং যুক্তবর্ণ দিয়ে শব্দ ও বাক্য তৈরি করে লিখো। এখানেও আছে হলো সাতটি, দিতে হবে পাঁচটি, পাঁচটাতে পাঁচ নাম্বার। যেমন একটি যদি করে দেখিয়ে দিই, মনে করো এটা আছে ন সংযুক্ত ট, এটাকে ভেঙে লিখতে হবে মূর্ধন্য, এটা হচ্ছে মূর্ধন্য যোগ ট, এটা হলো ভেঙে ভেঙে লেখা। এখন এটা একটা শব্দ তৈরি করো যাতে এই যুক্ত বর্ণের থাকে। আমি যদি লিখি বন্টন, বন্টন, এখন বন্টন দিয়ে একটা বাক্য তৈরি করতে হবে। যেমন আমি যদি বলি লিচুগুলো সবার মাঝে বন্টন করে দাও, এই যে একটা বাক্য তৈরি হয়ে গেল। এভাবে বাকি চারটি শেষ করবে। আট, নিচের অনুচ্ছেদটি পড়ে প্রশ্ন তৈরি করো। কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন। প্রদত্ত নির্দেশনা অনুযায়ী পাঁচটি প্রশ্ন তৈরি করতে হবে। পাঁচ দুগুণে দশ নাম্বার। এখানে অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদ থেকে তুমি তোমার ইচ্ছা মতো যেন প্রশ্নতে এই এই কিওয়ার্ডগুলো থাকে।
অনেক দিন আগের কথা, এক দেশে ছিল এক রাজা। রাজার একটাই পুত্র। রাজপুত্রের সাথে সেই রাজ্যের রাখাল ছেলের খুব ভাব। দুই বন্ধু পরস্পরকে খুব ভালোবাসে। রাখাল মাঠে গরু চড়ায়, রাজপুত্র গাছতলায় বসে তার জন্য অপেক্ষা করে। নিঝুম দুপুরে রাখাল বাঁশি বাজায়। রাজপুত্র তার বন্ধু রাখালের গলা জড়িয়ে বসে সেই সুর শোনে। তাহলে এখানে কিভাবে প্রশ্নটা করতে হবে? এখানে আছে রাখাল মাঠে গরু চড়ায়। এখানে প্রশ্ন করতে পারো যে কে মাঠে গরু চড়ায়, তাহলে কে মাঠে গরু চড়ায়, ঠিক আছে। আবার রাজ রাজপুত্র গাছতলায় বসে তার জন্য অপেক্ষা করতো। এখানে যদি বলো যে রাজপুত্র গাছতলা গাছতলা যে কোশ্চেন মার্ক হয় যে রাজপুত্র কোথায় বসে তার জন্য অপেক্ষা করতো, তাহলে দুটি হয়ে গেল। তারপরে দেখো নিঝুম দুপুরে রাখাল বাঁশি বাজায়, রাখাল কখন বাঁশি বাজায়, কেমন কখন বাঁশি বাজায়। আবার নিঝুম দুপুরে রাখাল কি বাজায়, ঠিক আছে। এই যে এক দুই তিন চারটে হয়ে গেল। এভাবে তোমরা পাঁচটা প্রশ্ন তৈরি করবে। নাম্বার নয়, নিচের যে কোনো পাঁচটি বাক্য এক কথায় প্রকাশ করে উত্তরপত্রে লেখো। পাঁচটিতে পাঁচ নাম্বার। বরণ করার যোগ্য বরেণ্য, বিচার বিবেচনা ছাড়া নির্বিচার, নদী মাতা যার নদীমাতৃক, রাজার পুত্র রাজপুত্র বুদ্ধিমনা, পানি পানের ইচ্ছা পিপাসা, যারা ইতিহাস লেখেন ঐতিহাসিক। তারপর আসো দশ। তাহলে এই নিচের কবিতা শুরু পড়ে এই ক ক খ এবং গ এর উত্তর দিতে হবে। প্রশ্নটি হচ্ছে ক নম্বর প্রশ্ন, ঘাসফুল আমাদের উদ্দেশ্যে কি বলেছে তা তা দুটি বাক্যে লিখো। খ, কবিতা অংশটুকুর মূল ভাব পাঁচটি বাক্যে লিখো। বিদ্যালয়ের ফুলের বাগান এবং বৃক্ষ সংরক্ষণে তোমার তিনটি করণীয় লেখো। পরে আসো নাম্বার এগারো, নিচের ফর্মটি খাতায় পূরণ করে। নাম্বার হচ্ছে পাঁচ। আমি অন্যান্য ভিডিওগুলোতে বলেছি, এই ভিডিওতেও বলছি, অনেকেই যখন এই ফর্মটা পূরণ করে তখন খাতাটার যেখান থেকে অন্যান্য প্রশ্ন উত্তর শেষ, খাতার পৃষ্ঠা বাকি থাকলে ওইখান থেকে লেখা শুরু করে, কিন্তু এটা একটি ভুল ভুল পদ্ধতি। ফর্ম পূরণ করতে হলে সবসময় খাতার একটি নতুন পেজ নিতে হবে এবং ওই পেজে আর কিছুই লেখা যাবে না। ফর্মটা এরকম, আন্তঃপ্রাথমিক বিদ্যালয় ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা ফর্ম। এখানে আছে ক্যাটাগরি, এখানে আছে নাম, শিক্ষার্থীর নাম, শ্রেণী, পিতার নাম, বিদ্যালয়ের নাম, রোল, মাতার নাম, যেসব প্রতিযোগিতা অংশগ্রহণ করতে ইচ্ছুক এক দুই তিন, এবং এখানে একটি স্বাক্ষর আছে, স্বাক্ষরটিও করতে হবে, তাহলে একটি ফর্ম পূরণ হবে। এখানে যদি শিক্ষার্থীরা তোমাদের নিজেদের নাম ব্যবহার করতে না চাও, তোমরা এক্স ওয়াই বা ক খ দিয়েও লিখতে পারো। পিতার নাম লিখতে না চাইলে ক খ এভাবে তোমরা লিখতে পারো। বারো, তোমার অসুস্থতাজনিত কারণে প্রধান শিক্ষকের নিকট তিন দিনের ছুটি চেয়ে একখানা আবেদনপত্র লিখো। অথবা মনে করো তুমি রূপম অথবা রূপালী, তোমার বোনের বিবাহ উপলক্ষে নিমন্ত্রণ জানিয়ে বন্ধুকে একখানা পত্র লিখো। তাহলে এখানে কিন্তু বলে দিয়েছে যে তুমি রূপম অথবা রূপালী, তাহলে তোমার নিজের নাম লেখা যাবে না, মেয়ে হলে লিখবা রূপম, ছেলে হলে লিখবা রূপালী। তেরো, নিচের যে কোনো একটি বিষয়ের রচনা লেখো। রচনা লেখো স্বদেশ, স্বাধীনতা দিবস, শখের মৃৎশিল্প। দেখো এখানে এক বারো নঙে আছে দশ, তেরো নম্বরেও দশ। তো শিক্ষার্থী বন্ধুরা আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।